নমস্কার বন্ধুরা, আমি রিয়া। চলে এলাম শীতকালীন আরেকটি মাছ রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। আজকে করেছিলাম মটরশুঁটি বাটা দিয়ে মাছ রান্না। শীতকালে সমস্ত সবজি দিয়ে মাছ রান্নার রেসিপি শেয়ার করলেও এই মটরশুঁটি বাটা দিয়ে মাছের রেসিপিটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি রুই মাছ ব্যবহার করেছি। প্রথমে মাছটাকে ধুয়ে তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাতলা মাছও ব্যবহার করতে পারেন, তবে হ্যাঁ, এই রান্নাটার জন্য কিন্তু রুই বা কাতলা এই দুটো মাছ ব্যবহার করলে কিন্তু রান্নাটা খেতে বেশি সুস্বাদু হয়। এরপর মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে একটা পেঁয়াজকে টুকরো করে রেখেছিলাম, সেই পেঁয়াজের টুকরো, একটা রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছিলাম সেটা, আর আদা দিয়ে ভালোভাবে মশলাটাকে বেটে রেডি করে নিলাম। তারপর মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে বেশ খানিকটা পরিমাণ মটরশুঁটি, দু তিনটে কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে বেটে রেডি করে নিলাম। বাটা বাটি যে সমস্ত বাটা মশলাগুলো দরকার হয় সেগুলো কিন্তু সবগুলোই বেটে রেডি করে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল গরম করে নিয়ে তারপর তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো কিন্তু ভাজতে দিয়ে দিয়েছি। আর মাছগুলো কিন্তু বেশ লাল লাল করেই ভেজে তুলে নিতে হবে, কারণ এই রান্নাটার খেতে মাছগুলোকে কিন্তু একটু লাল করেই ভেজে নিতে হবে। মাছগুলো এদিকে ভাজা হতে থাক, অন্যদিকে ততক্ষণে আমি টমেটোটাও কিন্তু এখানে কেটে রেডি করে নিচ্ছি। এই যে মাছগুলো ভাজা হচ্ছে, মাছগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেলেই দু তিন ব্যাচে আমি মাছটা ভেজেছিলাম যদিও, কিন্তু যদিও এখানে আপনাদের সঙ্গে একবারই ভিডিওটা শেয়ার করতে পেরেছি। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই সাদা জিরে কিন্তু ফোড়ন দিয়েছি, ব্যাস, আর অন্য কিছু দিইনি, শুধুমাত্র সাদা জিরে ফোড়ন দিয়েছি। তারপর ফোড়নটা হালকা ভাজা হলেই তারপর ওই যে পেঁয়াজ রসুন আদা বেটে রেখেছিলাম সেই মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা পেঁয়াজ রসুন আদাটা হালকা ভাজা হলেই তারপর তাতে মটরশুঁটি বাটাটাও দিয়ে দিয়েছি। সমস্ত বাটা মশলাগুলো হালকা ভাজা হয়ে গিয়ে কাঁচা ভাবটা চলে গেলেই তারপর তাতে সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে লবণটা কিন্তু একটু ভাবনা চিন্তা করেই দিতে হবে, কারণ যেহেতু মটরশুঁটি বাটার সময় সামান্য লবণ দিয়েছিলাম। তারপর টেস্ট ব্যালেন্সের জন্য হাফ চামচ মতন চিনিও দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হালকা হয়ে গেলেই তারপর তাতে এই যে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। মশলা কষিয়ে টমেটো টমেটো বলছি সরি, মশলা কষিয়ে কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে যখনই আসবে তখনই মিক্সির বাটি ধোয়া যে সামান্য জলটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপর তাতে পরিমাণ মতন যতটুকু জল দরকার সেটাও দিয়ে দিয়েছি। ভালোভাবে জলটা মশলার সঙ্গে মিক্স করে হাই ফ্লেমে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতন ফুটতে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলেই আগে থাকতে ভেজে রাখা মাছটাও এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। তখন কিন্তু ওই মাছ দেওয়ার পর টেম্পারেচারটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এতেই কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে যাবে, যেহেতু মটরশুঁটি বাটা ব্যবহার করা হয়েছে। আর নামানোর আগে ভাজা জিরে গুঁড়ো, ভাজা মশলা দিয়েছি, মানে শুকনো কড়াইয়ে জিরে ধনে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা, আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল দুর্দান্ত টেস্টি মটরশুঁটি বাটা দিয়ে রুই মাছের রেসিপি। আর আজকের এই রান্নার রেসিপিটা কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।